আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি পিএসটিভি নিউজে। সাথে রয়েছি আমি লিমা আক্তার।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের প্রতিবাদে নিউ ইয়র্কে জাতিসংঘের সামনে প্রবাসীদের বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত। আমাদের প্রতিনিধি হাকিকুল ইসলাম খোকনের যুক্তরাষ্ট্র থেকে পাঠানো ভিডিও তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
বলে এসছে সবসময় যে বাংলাদেশকে অন্য রাজ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল।
স্বৈরাচার, অবৈধ, অনির্বাচিত, অসাংবিধানিক ইউনূস সরকার দ্বারা অবৈধভাবে উপমহাদেশে প্রাচীন এবং মহান মুক্তিযুদ্ধের নেতৃত্বদানকারী গণমানুষের দল বাংলাদেশ আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করার, সেন্ট মার্টিন পোর্ট ও করিডোর দেবার সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ ও নিন্দা জানিয়ে যুক্তরাষ্ট্রের আওয়ামী লীগ, আওয়ামী পরিবার, সরল সহযোগীর অঙ্গ সংগঠন সমূহসহ বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, মানবাধিকার সংগঠন এবং ডায়াসপোরার অন্যান্য সংগঠনের উদ্যোগে নিউ ইয়র্কের ম্যানহাটনের 47 স্ট্রিট ও প্রথম এভিনিউতে গত সোমবার 19শে মে জাতিসংঘ সদর দপ্তরের সামনে এক প্রতিবাদী ও বিক্ষোভ সমাবেশে অনুষ্ঠিত হয়েছিল।